তোমার বেঁচে থাকা যার জন্য হবে তিনি কে? অনেকে বলে আহারে বাইসে থাকবো 50 বছর, আমার এই সাওয়ালটা নিয়ে অনেক স্বপ্ন, আমার এই নাতি সাওয়ালটা নিয়ে অনেক স্বপ্ন, ও মাস্টার্স করবে, ইঞ্জিনিয়ার হবে, লেখাপড়া শিখবে, চাকরি করবে, ফুটফুটে একটা বউ আনবে। কিছু কিছু বুড়োরও কিন্তু স্বপ্ন আছে, আহারে নাতি বউটা যদি দেখে যাতি পারতাম জীবনের সব তৃপ্তি মিটে যেত, আমার আর কোনো চাওয়া পাওয়া নাই। নাতি ছাগলটা বিয়ে দিয়ে একটা বিটার বউ যেন দিয়ে যেতে পারি, উনি আশা বুড়ো। নাতি বিটার বউ দেখে গেলে উনি স্বর্গে চলে যাবে, উনি জান্নাতে চলে যাবে, এমন আশা আকাঙ্ক্ষা আছে না নাই? আমার আর কিচ্ছু চাওয়া পাওয়া নাই, খালি আমার এই নাতি ছাগলটা বিয়ে দাও, আমার আর কিচ্ছু চাওয়া পাওয়া নাই। আমার ছেলেটা যদি একটা চাকরি হতো, আমার আর কিচ্ছু চাওয়া নাই। জোরে বলুন নাউজুবিল্লাহ। মুসলমান যারা, এই মুসলমানগুলি বলবে ও মাহইয়ায়া ও মামাতি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, আমি যদি এক মিনিট পৃথিবীতে বেঁচে থাকি, এই বেঁচে থাকাটা কার জন্য? ও মামাতি, আমার মরে যাওয়াটা যার জন্য হবে তিনি কে? তিনি বলেন আল্লাহ। মনে করতে পারেন হুজুর বেঁচে থাকলাম না আল্লাহর জন্য, বেঁচে থাকলে মসজিদে নামাজ পড়লাম, বেঁচে থাকলে ইসলামের কাজ করলাম, ওয়াজ শুনলাম, রোজা রাখলাম, মরিয়ে যাওয়া আবার আল্লাহর জন্য কেমনে হয়? আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, এই পৃথিবীতে অনেক মানুষ জীবন দিয়েছে, কেউ অ্যাক্সিডেন্টে জীবন দেয়, কেউ গলায় রশি নিয়ে জীবন দেয়, কত মানুষ সাগরের মধ্যে ডুবে জীবন দেয়। আল্লাহর জন্য জীবন দেওয়ার ইতিহাস পৃথিবীতে আছে না নাই? বদর যুদ্ধে মুসলমানরা জীবন দিয়েছে, ওহুদে জীবন দিয়েছে, খন্দকে জীবন দিয়েছে। আল্লাহ বলছেন মুসলমান, দুইটা জিনিসের বিনিময়ে তোমাদেরকে আমি আল্লাহ তাআলা জান্নাতকে রেস্টি করে দিয়েছি। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে কোন আল্লাহু আকবার। ও মুসলমানেরা, নিশ্চয়ই তোমার জান আর মাল দুইটা জিনিসের বিনিময়ে জান্নাতকে তোমাদের রেস্টি করে দিয়েছি তোমাদের নামে। তার মানে জীবনটা দিতে হবে আল্লাহর জন্য। জীবন যদি চলে যায়, মুখ থেকে জুবান থেকে হক কথা ছাড়া যাবে? জুজুর ভয় আছে না নাই? কোন নেতার দেখে যদি কোন বক্তা, কোন আলেম কোরআনের কথা না বলে ইমামতি ছুটে যাওয়ার ভয়তে যদি কোন মসজিদের ইমাম, মসজিদের খতিব সুদির বয়ান না করে, এই মসজিদের ইমাম দিয়ে কোনো কাজ হবে না। একক তো খাবার দিবেন না বিদায়।
রাজি আছেন? তোমারে রাখছি সুদির কথা বলার জন্য, তোমারে রাখছি ঘুষির কথা বলার জন্য। বেনামাজির বাড়ি, মানুষ কয় সুদে বাড়ি খাওয়া যাবি নে, আমি বলি বেনামাজের বাড়িও তো খাওয়া যাবে না, ঠিক না বে ঠিক? মানুষকে সত্য কথা বলবার জন্য চেয়ারম্যানের দিক তাকায় ইমাম কথা বলবে এই জন্য ইমাম নয়, মেম্বারের দিক তাকায় কথা বলবে এই জন্য ইমাম না, সেক্রেটারি সভাপতির দিকে তাকায় কথা বলবে এই জন্য ইমাম রাখা নয়। ইমাম হলো আল্লাহর ঘর মসজিদের ইমাম। এই ইমাম হলো একটা মহল্লার নেতা। আপনি পাককান্দির ইমাম, আমি ঝিনাইদহের ইমাম। আমি যদি চিন্তা করি আমি ঝিনাইদহের একটা মহল্লার ইমাম, না না ভুল হবে। আজকে পাককান্দি মাঠের মধ্যে আমি আলোচনা করতেছি, এই যে মিডিয়ার কল্যাণে আমি চিন্তা করছি সমগ্র পৃথিবীর মানুষের সম্মুখে আমি ওয়াজ করছি, ঠিক না বেটি? আল্লাহর নবী ছিলেন ইমামুল মুরসালিন, সমস্ত নবীদের নবী, ঠিক কিনা? ইমাম গো বিশ্ব নবী। আমার ভাইরা, 40 বছর পর্যন্ত আল্লাহর নবী, কোন মানুষ বলতে পারে না মুহাম্মদ একজন খারাপ মানুষ, বলতে পারছে? নবী যে আমার গভীর রজনীতে আল্লাহর দরবারে কান্দে, আল্লাহ কোন কিতাব দিলে গো আল্লাহ, যে কিতাব আসার পরে খালি মার খাওয়া লাগে। আর আমরা মুসলমানেরা কিতাবের হাফেজ হইতে পারলে এই পাইকান্দি, ভাটিপাড়া, বালিয়াকান্দি, মধুখালী সমস্ত জায়গায় কোরআন খতম পড়ে পড়ে পোল্ট্রি খেয়ে পেটটা মোটা করি। আর আল্লাহর নবী কোরআন পাওয়ার সঙ্গে সঙ্গে মার খাওয়া নবীর জন্য বেড়ে গেল, জনপ্রিয়তা হারাই গেল। আমাদের সমাজের একজন হাফেজ যদি হয়, এই হাফেজের কত কদর করে মানুষ, ঠিক না বে ঠিক? বাজারে নিয়ে যে চা খাওয়ায়, ঈদের দিনে হাদিয়া দেয়, তারাবি পড়ায় হাদিয়া দেয়, ওয়াজ করায় হাদিয়া দেয়, ঠিক কিনা? আমার ভাইয়েরা, বিশ্বনবী বলতেছেন, হাবিব আল্লাহ, কোন কিতাব আমাকে দিলে যে কিতাব আসার পরে আমারে মার খাওয়া লাগে? আল্লাহ পাক বললেন, হাবিব, আমলাম তুনযিরহুম লা ইউমিনুন। আপনি যত ওয়াজ করেন ঈমান আনাতে পারবেন না। ঈমান আনানোর দায়িত্ব কার? ঈমান আনানোর দায়িত্ব আমার। কিন্তু আপনি কালেমার দাওয়াত দিবেন, আপনি কালেমার দাওয়াত দিবেন, এটা হলো আপনার দায়িত্ব। মক্কা নগরীতে খাবেন, ঘুরবেন, ফিরবেন, এই জন্য আমি আপনারে পাঠাই নাই। বিশ্বনবী আল্লাহর কাছে বললেন, আল্লাহ, 40 বছর 11 দিন পর্যন্ত মক্কার মানুষগুলো আমার জন্য পাগল ছিল। আবু তালেব পাগল, ওমর উসমান পাগল, এরপর আবু জাহেল, উতবা, সাহেবা সবাই পাগল। কোরআন যেদিন এসে গেল, আল্লাহর নবীর সোনার চেহারায়, নূরের চেহারায় পাথর লাগে নাই, নূরের চেহারায় আঘাত লাগে নাই, শরীরে এমন 1 ইঞ্চি জায়গাও অবশিষ্ট ছিল না।
ঠিক না বেঠিক? আমার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কালেমার জন্য 23টি বছর সংগ্রাম করেছেন, সেই কালেমা আজকে আমাদের কাছে ডাল ভাতের মতো হয়ে গেছে। সকালে কালেমা পড়ি, দুপুরে বেলা কালেমার কাজ করি না। ও মুসলমান, মুসলমানি দেওয়ার সময় চামড়া কাটার সময় হাজাম পড়ায় দেয়, কও লা ইলাহা। আবার পীরের দরবারে গেলে বিভিন্ন দরবারে পড়ায় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আছে না নাই? এমন গুতো মারে মনে হয় একবার কলব পর্যন্ত ছিদ্র করে ফেলাবে, ঠিক না বেটি? এই আল্লাহ, এই আল্লাহ, আছে না না? এমন জিকির মানুষ করে মনে হয় কালেমা জিকিরে মশগুল হয়ে গেছে মুসলমান। বর্তমান সমাজে কালেমা হয়ে গেছে ডাল ভাতের মতো, যেখানে পড়তে কয় সেখানে পড়ি। 1400 বছর পূর্বের কালেমার দাওয়াত, কালেমার দাম ছিল, ঠিক না বেঠিক? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালিবকে বলতেছে, চাচা, সারাটা জীবন তুমি আমাকে ভালোবেসেছো, মা নাই বাবা নাই, এতিম মানুষকে তুমি কত ভালোবাসা, কত আদর যত্ন দিয়ে মানুষ করেছো গো চাচা। কিয়ামতের ময়দানে তোমার শরীরে যখন আগুন লেগে যাবে গো চাচা, কোন ওসিলায় তোমার আমি একটু সুপারিশ করবো গো চাচা, ওসিলাটা দেওয়ার জন্য কালেমার একটা সিল তোমার অন্তরে আমি মেরে দেই। চাচা গো, মৃত্যুর সময় এসে গেছে, ও চাচা, একটিবার আমার কানে মুখ লাগায় একটু আস্তে আস্তে করে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু তালেব বলতেছেন, শয়তান বলছে, আবু তালেব, সারাটা জীবন যে মূর্তি পূজা করছো, বাপ দাদার ধর্মগুলি কি তুমি আজকে ভুলে যাবে? ও আবু তালিব, বাপ দাদার ধর্মে চুনকালি মেরো না রে আবু তালিব। এদিকে বিশ্বনবী কান্দার কয়, চাচা, কালেমা জীবনে পড়লে না, এখনই তো তুমি মরে যাবে, একটা বার পড়ো, কালেমার সিলটা তোমার শরীরে মেরে দেয়। ও চাচা, গ্যারান্টি দিলাম, যদি আমি নবীর কথা একটিবার কালেমা পড়ো, জাহান্নামের আগুন তোমাকে স্পর্শ করতে পারবে না। জোরে বলুন আল্লাহু আকবার। আবু তালেব শেষ পর্যন্ত বলছে, মুহাম্মদ, মৃত্যুর সময় আমি আমার বাপদাদার ধর্মের মুখে চুনকালি মেরে বাপদাদার ধর্মটা বিক্রি করতে চাই না রে ভাতিজা।
তোমার ভালোবাসে কিন্তু কালেমায় আমি পড়তে পারবো না। জোরে বলেন নাউজুবিল্লাহ। যেই কালেমা আল্লাহর নবী জীবন দিয়েও পড়াইতে পারে নাই, সেই কালেমা মুসলমানেরা ডাইল ভাতের মতো ব্যবহার করে। কিন্তু আল্লাহর নবী বলছেন কালেমার বিষয়বস্তু হলো তিনটা। জোরে বলুন কয়টা? কালেমা মুসলমানরা কালেমা এমনি পড়লে হবে না। আল্লাহর নবী বলছেন তাসদিক বিল জিনান আল আরকান বিল লিসান, ইকরার বিল লিসান আমল বিল আরকান। কালেমায় যে জবানটা আল্লাহ দিয়েছেন, এই জবান দিয়ে কালেমা পড়তে হবে। এরপরে অন্তরে বিশ্বাস করতে হবে। অন্তরে তাসদিক বিল জিনান, অন্তরে মুসলমান বিশ্বাস করতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ঠিক না বে ঠিক? কোন যুবক যদি এই কোন বিশ্বাস করে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি যা করি আল্লাহ দেখে, দিনের আলোতেও দেখে, রাতের আলোতেও দেখে, রাতের অন্ধকারেও দেখে, সেই যুবক জিনা করতে পারে না, মদ খাইতে পারে না, ঘুষ খাইতে পারে না, ইয়াবা খাইতে পারে না, বিড়ি খাইতে পারে না। ঠিক না বে ঠিক? একটু সুযোগ পাইলেই মাহফিলের আওয়াজে কত মানুষ দেখেন, কত নারী পুরুষ কত কি করতেছে। আছে না নাই? আছে না নাই? আমার ভাইয়েরা, এই কালেমার দাওয়াত দিতে গিয়ে বিশ্বনবী জীবনটা দিয়ে দিয়েছেন, কত মার খেয়েছেন। কিন্তু আমরা আজকে কালেমা পড়ি ডাল ভাতের মতো পড়ি, ডাল ভাত, ডাল ভাত যেমন সরাত করে চলে যায় গোলার ভিতরে, কালেমা বললেই পড়ে ফেলাই, কিন্তু কালেমার কোনো মান আমাদের কাছে নাই। ঠিক না বেঠি? আবার এমন মুসল্লি আছে, এমন ইমাম আছে, এমন হাফেজ আছে, কালেমা পড়ে কালেমার দাওয়াত দেয়, কিন্তু কোনো মানুষের চুলকানি হয় না। সুদীপ উসওয়াল দেখলে পাশ কেটে যায়, বড় নেতা দেখলে পাশ কেটে চলে যায়। এই বক্তারা বক্তব্য দেয়, ওয়াজ করে, ইমামতি করে, কিছুই হয় না, পোল্ট্রির গোস্ত খায় চলে যাচ্ছে। ঠিক না ঠিক? আবার এক শ্রেণীর বক্তা আছে আল্লাহর কোরআনের হক কথা বলবার কারণে জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলি বছরকে বছর জেলখানার মধ্যে কাটাইতে হচ্ছে। তোমার দাওয়াত আমার দাওয়াত নেই দাওয়াত মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার মিল। যে আলম জেলখানায় সময় কাটায়, ওই আলমের কাছে যেই কিতাব যেই কোরআন, তোমার কাছেও যেই কিতাব যেই কোরআন, গরমিল আসেনি? গরমিল আছে। তোমার কিতাব আমার কিতাব নেই, তোমার দাওয়াত আমার দাওয়াত নেই দাওয়াত মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার মিল। তোমার দাওয়াত মাংস পোলাও প্লেট ভরা ভাত, আমার দাওয়াত জেলখানাতে দুর্বিষহ রাত।
ঠিক না বেটি? লিল্লাহি তাকবীর। ও মুসলমান, এই জন্য ফার্সি কবি বলেছেন, লক্ষ লক্ষ ইমানদার থাকবে কিন্তু লক্ষ লক্ষ টুপিওয়ালা থাকবে কিন্তু ইমানদার থাকবে না। আল্লাহ আমার সুন্দর জামা পছন্দ করে না। আল্লাহ বলেন ওয়ালা কি ইয়ানালু তাকওয়া মিনকুম, আমাদের তাকওয়া দেখতে চাইছে আল্লাহ, ঠিক কি না? তাকওয়াবান আল্লাহ আমাদের বানিয়ে দিক। হাত তোলেন, হাত তোলেন। আয় রব্বুল আলামিন, আজকে পাইকান্দিক এই মসজিদের উদ্যোগের মাহফিলে আমরা যারা এসেছি, প্রত্যেককে আল্লাহ তাকওয়াবান মুসলমান বানিয়ে দাও। আল্লাহ ইমানদার মুসলমান হিসেবে আমাদের কবুল করে নাও। জোরে বলেন আমিন। রাজি আছেন সবাই? গুনার কাজগুলো ছাড়বেন তো? যুবক কারা আছো একটু দুটি হাত তোলো। হুজুর আমি যুবক, 18 থেকে শুরু করে 35 পর্যন্ত কারা কারা আছো দুটি হাত তোলো। 18 থেকে 35, 18 থেকে 35। ও যুবক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে এই দিনের দাওয়াত, কালেমার দাওয়াত দিতে দেওয়ার সুবিধার্থে সর্বপ্রথম একটা সংগঠন তৈরি করেছিল। সংগঠনটার নাম হলো হিলফুল ফুজুল, ঠিক না বেঠি? মাওলানা রুকনুজ্জামান একটা সংগঠন তৈরি করেছে, নূরে মদিনা পরিষদ। নূরে মদিনা, মদিনার মহব্বত আছে না নাই? কার কার আছে মদিনার মহব্বত? মদিনার মহব্বত আছে তো? ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা বলেন। ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় কেমনে যাব মদিনাতে, কেমনে যাব মদিনাতে, স্বপ্নে আইসা বলো না নবী প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা বলন। ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া। কত কাফের দেখলো তোমায়, কত বেঈমান দেখলো তোমায়, আমি অধম দেখলাম না নবী প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা, বলুন ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা। ঠিক না বেঠিক? নবীর মহব্বত আছে না নাই? নবীর মহব্বত থাকতে হবে সন্তান থেকে। আল্লাহর নবী বলছেন, লা ইউমিনু আহাদুকুম, ইমানদার কেউ হতে পারবে না, হাত্তা কুনা হাব্বা ইলাইহি, যতক্ষণ ওই ভালোবাসা আমাকে দিবে, মিওয়ালিদিহি, পিতা মাতা থেকে, ওয়া ওয়ালাদিহি, সন্তানদের থেকে, যতক্ষণ পর্যন্ত আমাকে বেশি ভালোবাসা না দিতে পারবে ততক্ষণ পর্যন্ত একজন ব্যক্তিও ইমানদার হতে পারবে না। কোন ইমান? যে ইমান কথা বলে নাস্তিকের বিরুদ্ধে, যে ইমান জীবন চলে গেলে আল্লাহর দ্বীনের পথ থেকে একটা সেকেন্ডের জন্য সরতে পারে না, যে ইমান ফজরের মসজিদের মধ্যে আজান হইলে নামাজ ছাড়া থাকতে পারে না, যে ইমান গুনাহ দেখে ভয় পায়, যে ইমান অন্যায় দেখে রাজপথে ঝাঁপিয়ে পড়ে, ঠিক না বেঠিক? আর আমাদের ইমান হলো উদানো মুড়ির মতো। কিসের মতো? নরমের গরম আর গরমের কিছুই না। গরমের কি? এজন্য আমার ভাইরা যে কথা বলছিলাম যে সূরাতুল কাউসারের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, হাবিব, মানুষ আপনার যত খারাপই বলুক না কেন, আপনাকে আমি যা দান করলাম কিয়ামত পর্যন্ত মানুষ আপনাকে মনে রাখবে। কিয়ামত পর্যন্ত আপনার নাম থাকবে, আবু জাহেলের গোষ্ঠীর নাম থাকবে না, ঠিক কিনা? কিয়ামতের পরে, কিয়ামতের দিন আপনাকে এমন জিনিস দিলাম যে জিনিস যদি এক গিলাস পান করে কোনো উম্মত পানির পিপাসা লাগবে না। সূরাতুল কাউসার তাফসীর পড়ে দেখবেন, খালি হুজুরদের কাছে শুনেন না, সূরাতুল কাউসারের তাফসীরগুলো পড়ে দেখবেন। আল্লাহ লাস্টে বলে দিলেন, দুই আয়াত বলছি তাই না? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। নবী আপনাকে যারা বলছে নির্বংশ, আপনি খেয়াল করে দেখবেন তারাই নির্বংশ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তারা কি নির্বংশ হয়েছে না হয় নাই? আবু জাহেলের গোষ্ঠী আসেনি? উতবার গোষ্ঠী, ফিরাউন আছে? ফিরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাড়া করেছিল। পৃথিবীতে এখন আসেনি? 3116 বছর নীল নদে ডুবে থাকার পরে মিশরের জাদুঘরে ভেসে উঠছে সাহেব জাদা, দোতলায় আরাম ফরমাচ্ছে। নমরুদ আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিশাল আগুনের কুণ্ড তৈরি করে নমরুদ চিন্তা করেছিল, ইব্রাহিম আমাদের অগ্নি পূজা আঘাত করেছে, ইব্রাহিমকে যদি আগুনের কুণ্ডের মধ্যে ফেলতে পারি, ইব্রাহিমের চেলাবেলা আর জীবনে কোনোদিন অগ্নি পূজার বিরুদ্ধে কথা বলতে পারবে না। আল্লাহ বলছেন না না, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ।
আল্লাহু খায়রুল মাকিরিন। পৃথিবীর সব কাফের মুশরিক যদি ইসলামের বিরুদ্ধে লাগে, একমাত্র আমি আল্লাহ যথেষ্ট। জোরে বলুন আল্লাহু আকবার। সব কাফেররা টান ধরলো ইব্রাহিমকে ফেলে দেওয়ার জন্য। বিশাল আকারে আগুনের অঙ্গার তৈরি করলো, কিন্তু সবাই টানে এই দিক, ফেরেশতারা টানে ইব্রাহিমের দিক। কাফেররা চিন্তা করলো, মুসলমান যতক্ষণ পবিত্র থাকে ততক্ষণ মুসলমানদের সাহায্য করে হলো আল্লাহর ফেরেশতা, এখানে অপবিত্র করতে হবে। ওরা এটা জানতে পেরে মুসলমানের জায়গা অপবিত্র করে ওখানে সুন্দর নারীগুলি এনে জায়গাটা অপবিত্র করলো। অপবিত্র করার পরে ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলে দিল। আল্লাহ বলছেন, ইব্রাহিম রে, আগুনটা আমি আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানাই দিতে কতক্ষণ, ঠিক কিনা? দশ ভাইয়েতে ইউসুফের কুয়াতে দাই ফেলে, কুয়ায় পড়ে কান্দে ইউসুফ আল্লাহ আল্লাহ বলে, ওরে মিশরের বাদশাহী দিব অপেক্ষাতে থাক, জোরে জোরে ডাকরে তোরা আল্লাহ রে ডাক, হায় রে জোরে জোরে ডাকরে তোরা আল্লাহ রে ডাক। আল্লাহ তাআলা ইব্রাহিমকে বললেন, চিন্তা করিস না, আগুনের ভিতরে ফেলছে। আল্লাহ তাআলা আগুনকে বলে দিলেন, বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম, খবরদার আমার হাবিবের গায়ে একটা পশম পর্যন্ত যেন না পড়ে। পুরো আগুনের জায়গাটা জান্নাতের বাগান হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। মিশরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে 10 ভাই মিলে কূপের ভিতরে ফেলে দিল, আর কেউ টের পাবে না। আল্লাহ তাআলা আজরাইলকে জিজ্ঞাসা করছিল, আজরাইল রে, কত মানুষের জান কবজ করো? জিব্রাইলকে বলছিল, জিব্রাইল, তোমাকে পৃথিবীতে এই যে এত দাবড়ানো আমি দাবড়াই, তোমার কোন কোন দিন কষ্ট হয়েছে একটু বলতে পারো? আল্লাহ জানার পরেও জিগাই। জিব্রাইল আমিন বলছিল, ইয়া রব্বুল আলামিন, যেদিন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নীল নদের মধ্যে, সরি কূপের মধ্যে ফেলে দিয়েছিল, আমি তোমার নিকটবর্তী ছিলাম, তুমি আমাকে বলার সাথে সাথে আমি শরীরের 600 পাখা, যারা একটা পাখা একবার ঝাপটা দিলে 70,000 কিলোমিটার অতিক্রম করতে পারি, 600 পাখার প্রত্যেকটা লোমকূপের গোড়া দিয়ে ঘাম বের হয়ে গিয়েছিল। এক ঝাপটা দিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি যখন আমাকে অর্ডার করেছো, ও জিব্রাইল কোথায়, আমার ইউসুফকে 10 ভাই মিলে কূপের মধ্যে ফেলে দিয়েছে, কোথায় আছো রে জিব্রাইল? আমার ইউসুফের শরীরের জন্য এক চুল পরিমাণ কাদামাটি স্পর্শ করতে না পারে, রব্বুল আলামিন আমি সাত আসমান ভেদ করে মিশরের জমিনে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের নিচেই আমার কুদরতি পাখা বিছিয়ে দিয়ে হেফাজত করেছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সে আল্লাহ আজকেও আছে না নাই?
পাইকান্দির মুসলমানদের জন্য আছে না নাই? বাংলাদেশের মুসলমানদের জন্য আছে না নাই? ফিলিস্তিনের মুসলমানদের জন্য আছে না নাই? যারা বলেন আছে না নাই? আমরা সে আল্লাহর জন্য প্রয়োজন আরেকটি বার আমরা বাঙালি, আমরা জীবন দিয়ে হলেও আমরা জয় করতে পারি, ঠিক কিনা? বাঙালি জাতি স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু দেখাই দিয়ে গেছে একটি ভাষণ, একটি পদক্ষেপ মুসলমানদের জন্য। কাফের মুশরিক যত বেশি হোক না কেন বিজয় ছিনিয়ে আনার জন্য মুসলমানদের একটি পদক্ষেপ যথেষ্ট, ঠিক না বেটি? কারণ সংখ্যা দিয়ে মুসলমান কোনোদিন বিজয় করে নাই। বদরের প্রান্তে হাজারো পদাতিক কাফের মুশরিকদের বিরুদ্ধে মাত্র 313 জনের প্রচেষ্টায় আল্লাহ তাআলা বিজয়ের নিশান মুসলমানদের হাতে দিয়ে দিয়েছেন। ব্যাঙ লাফ মেরে ইব্রাহিমের আগুন নিভায়, বোঝেন না? ব্যাঙের পিসাবে কি নেববে নাকি? কিন্তু আল্লাহ বলছে ওই যে ওয়ালাকি ইয়ানালুহু তাকওয়া, আমি দেখতে চাই কে কোন দিকে। এজন্য সাবধান, যে যা করেন সব কিছু যিনি দেখেন তিনি কে? আমার ভাইরা, রাত্র গভীর হয়ে গেছে, আমি আর লম্বা করতে চাচ্ছি না। আপনার কি আরো কিছু দূর যেতে চান? আর একটু শুনতে চান? না, গভীর রাত্র হয়ে গেছে। এখানে আমরা যারা উপস্থিত আছি, কার কার মা মারা গেছে হাত তোলেন। কার কার মা মারা গেছে? এতগুলি মানুষের মা নাই। বাবা মারা গেছে কার কার? তারাও হাত তোলেন, তারাও হাত তোলেন। এ গভীর রজনীতে হাত নামান। এ গভীর রজনীতে কত মানুষের সন্তান কবরবাসী আছে, তাদের সন্তানরা জিনায় লিপ্ত আছে, গুনায় লিপ্ত আছে, মদ গাঁজা খাচ্ছে, অশ্লীল কাজে লিপ্ত আছে না নাই? চুরি ডাকাতিতে লিপ্ত আছে না নাই? আছে। কিন্তু আল্লাহ আমাদেরকে কোরআনের ময়দানে কবুল করেছেন। আমরা খুশি না বেজার? যেই সন্তান, যেই মায়ের সন্তানগুলি কোরআনের ময়দানে আসে, সেই মায়ের সন্তানের বাবা মার কবরের আযাবগুলি আল্লাহ তাআলা তাৎক্ষণিক মাফ করে দেয়। জোরে বলুন আমিন। এর জন্য মার কথা মনে আছে তো ইনশাল্লাহ? বাবা মার কথা স্মরণ করে আমরা আল্লাহর কাছে একটু দোয়া করতে পারবো না ইনশাল্লাহ? পারবো না ইনশাল্লাহ? যে ভাই আমার দুধ খাওয়ালো পুরো 900 দিন, কেমন করে শোধব আমি সেই না দুধের ঋণ? বলুন কেমন করে শোধব আমি সেই না দুধের ঋণ? যে মায়া আমার দুধ খাওয়ালো পুরা 900 দিন, ঋণ, কেমন করে শুধব আমি সেই না দুধের ঋণ। আদর করে করলো বড়, কত কষ্ট সয়ে, কত স্বপ্ন দেখলো সে মা আমায় বুকে পেয়ে। আমার দুঃখে চোখের পানি, আমার দুঃখে চোখের পানি ফেললো নিশিদিন, কেমন করে শুধব আমি সেই না দুধের ঋণ। যে মায়া আমার দুধ খাওয়ালো পুরা 900 দিন, কেমন করে শুধব আমি সেই না দুধের ঋণ। ঠিক না বেঠি? মার কথা মনে আছে? মার কথা মনে আছে তো? আমার ভাইয়েরা, বিশ্বনবী বলেছেন, যেই বান্দাগুলি খাবার খাওয়ার পরে প্লেটটা পুষে খাবে, এটা হলো একটা সুন্নাত, হজম শক্তি বেড়ে যাবে। ঠিক না বেঠি? আমি আজকের এই মাহফিল থেকে মনে বড় আশা, মনে হয় আজকের মাহফিলটা আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন 40 সংখ্যাটাকে আল্লাহ বেশি পছন্দ করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের মধ্যে ছিলেন 40 দিন, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে ছিল 40 দিন। ঠিক না বেঠিক? এরপরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের মধ্যে ছিল 40 দিন। 40-এর একটা বরকত আছে না নাই? কোন বান্দা যদি 40 দিন পর্যন্ত তাকবীরে উলার সাথে নামাজ আদায় করে, ওই ব্যক্তি সূরা ফাতিহা পড়ে যে কোনো সমস্যার কারণে ফু দিলে তাৎক্ষণিক কারেন্টের মতো ওই বান্দার প্রতি কাজ হয়ে যাবে। এই জন্য 40-এর বরকত আছে না নাই? তাবলীগ জামাতরা এক চিল্লা দেয়, এক চিল্লা কয় দিনে? আমার মানে বিশ্বনবী আরো বলেছেন, কোন বান্দা যদি 40টা বান্দা নিয়ে আল্লাহর কাছে গভীর রজনীতে হোক আর দিনের আলোতে হোক যদি হাত তোলে, যদি একটু মোনাজাত তোলে, 40টা বান্দা যদি একত্রিত হয়, আল্লাহর নবী বলেছেন 40 জন বান্দার মধ্যে একজন ব্যক্তি আল্লাহর ওলি থাকে।